হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি প্রতিদিনকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব কেক। তো কেক বানাবো। আমার এই কেকটা আমার বড় মেয়ে আমার হাতে খেতে খুব পছন্দ করে, তাই কিছুদিন পর পরই তাকে বানিয়ে দিতে হয়। আজকেও তার আবদার ছিল যে কেক বানিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি কেক বানানোর জন্য প্রথমে আমি আজকে ব্লেন্ডারে কেকটা তৈরি করে নেব। তো দেখতেই পারতেছেন, আমি প্রথমে দিয়ে দিলাম চিনি, তেল, আমি আমার 4 কাপের পরিমাণে দিলাম আর কি। তারপর লবণ তার পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম দুটো ডিম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম ব্লেন্ডারে, মিক্স করে নামিয়ে নিলাম। আর এদিকে দিয়ে দিলাম আটা, তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং পাউডার, দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে চেলে নিলাম আর কি। এই তো দেখতে পারতেছেন, আমি এখন এই উপকরণটা অল্প অল্প করে মিক্স করব, একেবারেই আলতো হাতে, খুব স্মুথলি, হ্যাঁ, খুব জোরে নাড়াচাড়া করব না, আস্তে আস্তে মিক্স করে নিব। তো আমি দুইবারে এটাকে মিক্স করে নিচ্ছি, দেখতেই পারতেছেন, একবারে করিনি, কারণ একবারে করলে দানা দানা থেকে যাবে। এই তো দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা স্মুথ do হয়েছে ডিমের, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর আমি এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে পরিমাণ মতো তেল চারদিকে দিয়ে তারপর একটা ছোট কাগজ দিয়ে দিয়েছি নিচে, ছোট করে গোল করে কেটে। তারপর সবটা কেকের ডো ঢেলে দিলাম, ঢেলে একটু নাড়িয়ে ট্যাপ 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 করে দিচ্ছি, যেন ভিতরে যে লাম্পসগুলা এগুলো উপরে ফুলে উঠবে। এই তো, তারপর আমি প্রি হিট করে একটা পাতিল আগে থেকেই নিয়ে নিয়েছিলাম। এখন ওইটার মধ্যে আমি ভালোভাবে বসিয়ে দিলাম। দেখতে পারতেছেন, আমি একেবারে পানি ছাড়া শুকনো পাতিলের মধ্যে বসিয়েছি, এই দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ওর আগে আমি একটু চেক করে নিয়েছিলাম, কারণ ফুলে আমার ডাকনাতে লেগে গিয়েছিল, তাই আমি আবার ডাকনাটা উল্টিয়ে দিয়েছি। এই তো আমার কেকটা হয়েই গেছে প্রায়। উপর দিক দিয়ে কম কালার এসেছে, কিন্তু নিচ দিক দিয়ে মাশাআল্লাহ ভালো কালার এসেছে এবং অনেক অনেক সফট হয়েছিল। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন, আসলে সব কিছু হয়তো বলে বোঝা যায় না, দেখতে হয় ভালোভাবে। তো এই কেকটা কিন্তু খেতে দারুণ হয়। আমি নিজের প্রশংসা নিজে করতেছি না, মানে সত্যি সত্যি বলতেছি, এই কেকটা এত সফট এবং স্মুথ হয়, খেতেও খুব সুস্বাদু হয়। আমার বড় মেয়ে তো সে খুব খুব এই কেকের ভক্ত। তো যাই হোক, কয়েকদিন পরে পরেই খেতে চায়, বানিয়ে দেই। তো পিছনের সাইডের যে কালারটা সেটা কিন্তু দারুণ। যাই হোক, আমি এখন কেকটা কাটবো। এই তো দেখতেই পারতেছেন, কেকটা কেটে নিচ্ছি, সামনের সাইডটা আর দেখালাম না। তো আমি আলতো হাতে কেকটা কেটে নিচ্ছি, আমি মনে করতেছি এই বুঝি কেকটা ভেঙে যাবে, ভেঙে যাবে, তাই ভালোভাবে কেটে নিচ্ছি যেন ভালোভাবে তুলতে পারি। এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।